নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কুর শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। বন্যার রেশ কাটতে না কাটতে শুরু হয়ে গেছে নিম্নচাপ। এত পরিমাণে বৃষ্টি হওয়ার না ধারণার বাইরে। চারিদিকের মাঠঘাট আবার প্রায় জলে ভরা ভরা অবস্থা হয়েই গেছে। এমতো অবস্থায় এখন কিছুই আর করার নেই, মনটাই তো কয় খিচুড়ি খাইতে। যতই জলে ভরুক পেটটাই তো আর মানে না, পেটে তো কিছু দিতেই হইব। তাই বন্যা ত্রাণে কইছি না আপনার করে কিছু কিছু জিনিস দিয়ে গেছে, সেই ভিতরেই ছিল ডালিয়া। সেই বন্যা ত্রাণে দেওয়া ডালিয়া আর ডাল দিয়া আজকে ঘরে থাকা কিছু সাধারণ সবজি দিয়ে আমি দারুণ স্বাদের পুষ্টিকর ডালিয়ার খিচুড়ি রান্না করুম। রান্নাটা হইব যেমন সহজভাবে, দেখতেও সুন্দর হইব, খাইতেও হইব স্বাদ। চলেন রান্নাটা তাহলে শুরু করে দিই। উনান ধরায় কড়াই চাপাই দিছি, আর ডালিয়াটা দেওয়ার নিগা কিছু সবজি আমি কাটছি। কি কি সবজি কাটছি আপনার করে দেখাই আসেন। ছোট করে কাটে নিয়েছি পেঁপে, মিষ্টি কুমড়ো, আলু, পেঁয়াজ কুচি, আনিছি কাঁচা লঙ্কা কুচি। ঘরে আমার এই সবজি কটাই ছিল তাই আমি দিছি। আপনারা চাইলে বিনস, মটরশুঁটি, গাজর, টমেটো দিতেই পারেন, কিন্তু আমার কাছে এ কটাই ছিল। কড়াইটা সুন্দর মতো গরম হয়ে গেছে, আর জল গরম করছিলাম দিয়ে কড়াইটা কেমন কালা কালা হয়ে গেছে, কিন্তু ভাইবেন না যেন নোংরা। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। কড়াইয়ের তেলও গরম হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার দেবো কাটে রাখা পেঁয়াজ। দেন পেঁয়াজ আধা ভাজা হয়ে গেছে, এবার কাটে রাখা সবজিগুলো আমি দিয়ে দেবো। সবজিগুলো দেখেন বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি ডালিয়া দিয়ে দেবো। এই ছোট বাটির মাপে এক বাটি আমি ডালিয়া দিয়ে দিলাম। ডালিয়াটা একটু ভাজা ভাজা করে এর মধ্যে আমি ডাল দিয়ে দেবো। ওই একই বাটির মাপ করে হাফ বাটি মুগ ডালও দিয়ে দিলাম। একই বাটির 0.75 বাটি মুসুরির ডালও দিয়ে দিলাম। সবজি, ডাল আর ডালিয়া একসাথে 2-3 মিনিট ভালো করে সুন্দর ভাজে নিছি। বেশ একটা ভাজা ভাজা গন্ধ বেরাইছে। এবারে জল দিয়ে দেবো। এবারে তুমি স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ।
এটা ফুটতে লাগুক, ততক্ষণ আপনাদের দেখাই কত বড় মেঘ ধরছে। অনেকেই কয় শুনছি ডালিয়া নাকি রাঁধতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায় গা। কিন্তু আমার মনে হয় কি ডালিয়া রাঁধতে একটু সময় নিয়ে যদি রান্নাটা করেন, ডালিয়াটা দেখেন কত সুন্দর ফুইটা বড় বড় হয়ে যাব আর খাইতেও ভালো লাগবো। আর কম সময় তাড়াতাড়ি রান্না করতেই পারেন, কিন্তু সেই সময়ের মধ্যে ডালিয়াটা ভালো করে ফুটবো না, মুখে দানা দানা বাঁধবো, খাইতে কিন্তু অতটা বেশি ভালো লাগবো না। এদিকে দেখেন আমার ডালিয়া আর সবজি সবকিছু বেশ ভালো মতোই সিদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি নামাই রেখে তরকা দিয়ে দেবো। খিচুড়ির মধ্যে তরকা দেওয়ার নিগে একটা স্টিলের গোল আতা আমি উনুনের মধ্যে ধরলাম। যখন আতাটা গরম হয়ে যাবো তখন এর মধ্যে দেবো সর্ষের তেল। আতা গরম হয়ে গেছে, আর এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা দেখেন ধোঁয়া উঠা গরম হয়ে গেছে। এবার আতাটা নামাই নেবো। এখন এই তেলের মধ্যে অল্প একটু দেবো হিং, অল্প করে গোটা জিরা, আর দেবো দুইটা শুকনো লঙ্কা। ভালো করে নাড়ে চেড়ে মিশাই নেবো। এবারে আতাটা আবার উনানের মধ্যে ধরুন। দেখেন যদি মশলাগুলা এখানে তেলের উপরে দেন উনানের মধ্যে নিয়ে, তাহলে কিন্তু মশলাগুলো সব পুড়ে যাবো, ভালো হইব না। তেলটা গরম করে নামাইয়া তারপরে মশলাগুলো দিবেন, তাহলে তরকারিটা ভালো হইব। তরকার মশলাগুলো দেখেন কত সুন্দর ভাজা হয়ে গেছে, তেলও কিন্তু আবারও খুব গরম হয়ে গেছে। এবার আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। এই যে আমি খিচুড়িতে তরকা দিলাম, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। এক চোটে জিরা মশলা সবকিছু দিয়ে কষাই দিয়ে চাপান খিচুড়ি, তাইলেও কিন্তু হইব। কিন্তু একটু তরকা দিয়ে খাইয়ে দেখেন, খাইতে দুর্দান্ত স্বাদ হয় আর সুন্দর একটা গিরানও ওঠে। কত অল্প সময়ে আর অল্প কিছু সবজিপাতি দিয়ে স্বাস্থ্যকর ডালিয়া রান্ধতে হেলাম। আর তরকাটা দিছি পরে কি সুন্দর একটা গিরান উঠা ধরছে। আর সবজিগুলো দেখেন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। মিষ্টি কুমড়াগুলো কত বড় বড় করে দিয়েছিলাম, কত সুন্দর গইলা গেছে। এবারে চলেন গরম গরম খাইয়ে দেখুন কেমন স্বাদ হয়েছে।
ঠান্ডা ঠান্ডা বৃষ্টির আবহাওয়া আর সাথে গরম গরম ডালিয়ার খিচুড়ি। এমনিতেই বৃষ্টির দিনে কিন্তু আমার খিচুড়ি খাইতে বেশ ভালো লাগে। বাঙালি মানুষ আমরা, বৃষ্টি পড়লে মনে হয় কি খিচুড়ি খিচুড়ি ভাব মনটায়। আর যদি হয় স্বাস্থ্যকর ডালিয়ার খিচুড়ি, তাহলে তো কোনো কথাই নাই। এবারে দেখেন খাইয়ে দেব কেমন স্বাদ হয়েছে। জানি এখন আপনারা কবেনি খিচুড়ি যখন রাঁধছেন তাহলে আপনার ইলিশ মাছ ভাজা কই, তারপরে বেগুন ভাজা কই, সবই ওই তো। খালি বন্যায় যা সর্বনাশ করে দিয়ে গেছে তার নিয়ে আর কিছুই এখন সম্ভব না। তাই শুধুই এখন খিচুড়িটা খাইয়ে দেব কেমন স্বাদ হয়েছে। আপনার করে কইছি না ডালিয়াটা ঠান্ডা হলে আরো ঘন হয়ে যাব। এই দেখেন ঘনত্বটা এখন এরকম হয়েছে। ডালিয়া কিন্তু একটু ঘন ঘনই খাইতে ভালো লাগে, বেশি পাতলা গেলে খাইতে ভালো লাগে না। আর যদি আপনাকে মনে হয় যে না বেশি ঘন হয়ে গেছে, তাহলে অল্প গরম জল করে দিবেন, তাহলে কিন্তু ঠিক হয়ে যাবে। এখন খাইয়ে দেখি কেমন হয়েছে।
দারুণ লাগা ধরছে, পুরো মুহে দিলাম পুরো ডালিয়াটা মিলাই গেল, মুহে কিন্তু খসখস করে বাধা ধরছে না, যেমন স্বাদ হয়েছে। আর নুন ঝালও হয়েছে পুরোপুরি একদম ঠিক।
খুব বেশি ঝালও হয় নাই, আবার একদম যে পানসা হয়েছে নুন পুরা নুন হয় নাই। খিচুড়িটা খুব বেশি যে নুনে পুরা বা খুব ঝাল হয়ে গেছে সেমন কিন্তু হয় নাই, নুন ঝালটা একদম পুরোপুরি ঠিক আছে। দেখেন কত লোভনীয় হয়েছে দেখতে।
দারুণ, সত্যি দারুণ হয়েছে। পরে যে তরকাটা দিছিলাম না, তরকাটা দেওয়া অনেকে বেশি স্বাদ হয়েছে খাইতে। যদি তরকা না দিতাম তাহলে কিন্তু এত স্বাদ মনে হয় লাগতো না। কি সুন্দর শুকনো লঙ্কার ভাজার একটা গন্ধ যেন খিচুড়িতে মিশে গেছে, দারুণ লাগা ধরছে কিন্তু। ঘরে যারা বয়স্ক মানুষরা থাকেন, বাইরে চলাফেরা করতে পারেন না, কিংবা যারা বাচ্চারা স্কুলে পড়ে, তারপরে কিন্তু এরকম খিচুড়ি রান্না খাওয়াইলে প্রোটিনের কিন্তু অভাব হইব না। কোনো অসুস্থ মানুষের দিব্যি খাওয়াইতে পারবেন। আবার দেখেন যারা ওই যে শরীর চর্চা করে না, বেশি ভাত টাত খাইতে চায় না, তারা তো দারুণ হইব। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে পরে একটা ভিডিওতে। যদি আমার এই সহজ রেসিপিটা আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, ফেসবুকের থেকে দেখলে ফলো করতে যেন ভুলেন না। আজকের ভিডিও তাহলে এখানে শেষ করি। নমস্কার।